আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ। রব্বুল আলামিন বললেন, এই কিতাবের কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না, এটা হতে পারে না। নামাজ পড়ে বাড়িতে গিয়ে বিয়ের সময় দেখছে এমন ভাবে বাজায়, শিশু ঘুমাতে পারে না, বৃদ্ধ ঘুমাতে পারে না। কি ভাই, এমন মুসল্লি আমাদের দেশে আছে না? আল্লাহ বললেন না না, উদখুলু ফিস-সিলমি কাফা, কিছু অংশ মানবা আর কিছু অংশ মানবা না, হবে না। পরিপূর্ণ ইসলামের মধ্যে তোমাকে প্রবেশ করতে হবে। নামাজ পড়লাম, যারা নামাজ পড়ে গানের সাথে ওদের কোনো সম্পর্ক থাকতে পারে না, নাচের সাথে ঢোল বাদ্যের সাথে ওদের কোনো সম্পর্ক থাকতে পারে না। গান বাজায়, দয়া তোর লাইগা রে বাবা, তোর লাইগা রে আমার অঙ্গ জর জর। ফেরেশতারা কয়, কবরে আইয়ো মারবো যে থাপ্পড় শয়তান তোর গায়ে। বলেন ঠিক কিনা? যে ব্যক্তি নামাজ পড়ে তার গানের সাথে সম্পর্ক থাকতে পারে না, নাচের সাথে সম্পর্ক থাকতে পারে না, জিনার সাথে সম্পর্ক থাকতে পারে না। কি ভাই, নামাজও চলে, গানও চলে, নামাজও চলে, সুদও চলে, আছে নাকি? আবার দেখেন শিরক করে, জিকিরের নামে লাফালাফি, জিকিরের নামে ভণ্ডামি এদেশে আছে না নাই? আল্লাহ বললেন না না, জিকিরের নামে লাফালাফি করতে পারবা না। খিফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসার। যখন জিকির করবা হৃদয়টা থর থর করে কাঁপবে, চোখ থেকে পানি বের হয়ে যাবে, অন্তরটা থর থর করে কাঁপবে। কিন্তু আমার দেশে দেখা যায় অন্তর কাঁপে না, চোখ থেকে পানি বের হয় না, দেহ কাঁপে। কি ভাই, আছে না নাই? গান বানাইছে, গান বানিয়ে নিয়েছে, গান বানায় মুনাফিকের দলে পড়ে আল্লাহ রাসূল গেলি ভুলে, তরিকা নিলে বেঈমানি যাবে, তরিকা নিলে বেঈমানি যাবে, ঠিক হবে ঈমান। ডাকছে কেবলা জান। এইরকম জিকির আছে না নাই? আল্লাহর নামটা নেয় করে। আল্লাহ বললেন না না, এইভাবে জিকির হতে পারে না। কি ভাই, এটা কি আসলে আল্লাহর নামের নামে?